আসসালামু আলাইকুম। আজকে আমি আমার একটা জায়গা দেখাবো, সাত শতাংশ পঁচাত্তর পয়েন্ট, নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট থেকে আমি দুই শতাংশ বিক্রি করে ফেলছি। তো আমি জায়গাটা দেখাবো। এটা হচ্ছে মদনপুর থেকে মদনগঞ্জ বা বন্দর যাওয়ার রোড। এটা এই সাইডে হচ্ছে মদনপুর, মদনপুর থেকে বাম দিকে হচ্ছে এটা সোজা হচ্ছে বন্দর, আর এই সাইডে হচ্ছে আদমজি ইপিজেড। এই যে আদমজি ইপিজেড দেখা যায়, ওই যে ইপিজেড। তো আমি এখন জায়গার মধ্যে চলে যাচ্ছি, এই রোডে চলে যাব সরাসরি জায়গার মধ্যে। আর এই সামনে হচ্ছে ইস্পাহানি বাজার, এই সামনে হচ্ছে ইস্পাহানি বাজার। তো আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি, এই সোজা চলে যাব। সামনে গার্মেন্টস আছে, আরও আটটা গার্মেন্টসের কাজ চলতেছে, ওখানে চলে যাব। জায়গার কাছাকাছি যে গার্মেন্টসগুলো আছে ওগুলো একটু দেখাই। এটা হচ্ছে একটা ফ্যাক্টরি, আর এই ডান বাম সাইডে হচ্ছে আমার জায়গা যাব। এই হলো বড় ফ্যাক্টরি। এখানে এই যে এই এই যে যে দেয়ালগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফ্যাক্টরির বাম সাইডগুলা, ব্যাক সাইডগুলো আমি দেখাচ্ছি। ফ্যাক্টরির গেটটাও আমি দেখাবো। এখানে বিশাল বড় বড় ফ্যাক্টরি হচ্ছে, আটটা গার্মেন্টস একসাথে হবে, এখানে কাজ চলতেছে। তো আমি সামনে গেটটা দেখাই আপনাদের, এটা আমি ব্যাকগ্রাউন্ডটা দেখাইলাম। আমি এখান দিয়ে হাতের বাম দিকে ঢুকে যাব, একবার জায়গার মধ্যে চলে যাব। এই যে এটা হচ্ছে গার্মেন্টসের বড় গেট, এটা হচ্ছে মেইন গেট গার্মেন্টসের। বিশাল বড় গার্মেন্টসের কাজ চলতেছে ভিতরে, অলরেডি গেট হয়ে গেছে। আমার আগের ভিডিওতে দেখছেন এই গেটটা অনেকে, গার্মেন্টসের গেটটা, কিন্তু দেখেন কাজ অলরেডি প্রায় গেটের কাজ শেষ, ভিতরের বাউন্ডারির কাজও শেষ হয়ে গেছে। এখন গার্মেন্টসের ভবনের কাজ শুরু হয়েছে। তো আশা করি খুব দ্রুত গার্মেন্টসগুলো রানিং হয়ে যাবে। তো আমি এখন এই সামনে গিয়ে হাতের বাম দিকে ঢুকে যাব, জায়গার মধ্যে চলে যাব। আমি ভিডিওটা দেখাচ্ছি, তো যাচ্ছি আমি জায়গার মধ্যে। এখন সোজা গিয়ে হাতের বামে ঢুকে যাব। এই যে আমি হাতের বাম দিকে এই রাস্তায় চলে যাব, সোজা হাইওয়ে থেকে হাতের বাম দিকে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। এই যে এখান দিয়ে বাম দিকে দেখেন, এই যে গার্মেন্টসের দেয়ালগুলা অলরেডি হয়ে গেছে। আমার আগের ভিডিওর মধ্যে দেয়ালগুলো ছিল না, এখন দেখেন দেয়ালগুলো হয়ে গেছে। বিশাল বড় গার্মেন্টস, ওই যে গার্মেন্টস, বিশাল বড় গার্মেন্টস। তো আমি এই বরাবর এই যে আমার এই রোডে একদম বামে ঢুকে যাব সোজা। এই রোডে আমার সোজা একবার জায়গাটা, আমি জায়গার মধ্যে চলে যাচ্ছি। আমি আশপাশটা দেখাইলাম সুন্দর করে। তো আমি সোজা চলে যাব। সামনে পেপার মিল আছে, এই পেপার মিলের সামনে আমার জায়গাটা। পেপার মিলটা আমি দেখাবো এখন, যাচ্ছি আমি।
এই যে পেপার মিল, পেপার মিলের সাথে হচ্ছে এই যে গার্মেন্টসের শেষ মাথা চলে আসছে। এখানে গার্মেন্টসের বিশাল বড় গার্মেন্টস, এই গার্মেন্টসের যে দেয়াল শেষ মাথা আসছে, বিশাল বড় গার্মেন্টস। তো এই যে পেপার মিল, এটা অলরেডি রানিং, এটা কাজ মানে সবাই এখানে কাজ রানিং হয়ে গেছে, এখানে কাজ করতেছে অনেকে। এখানে প্রচুর ভাড়ার চাহিদা হইতেছে, গার্মেন্টসগুলো হয়ে গেলে আরও ভাড়ার চাহিদা বাড়বে। তো আমি এখন এই সামনে চলে যাব, সামনেই হাতের বাম দিকে আমার জায়গাটা, চলে যাচ্ছি আমি জায়গার মধ্যে। এটা হচ্ছে মনারবাড়ি প্রাইমারি স্কুল। তো আমি এইটা দিয়ে হাতের বাম দিকে এখন চলে যাব, আমি সরাসরি চলে যাচ্ছি। তো আমি সামনে একটু ভিডিও করে দেখাই। এই যে এটা, এটা সলিং, এটা দিয়ে চলে যাবো সরাসরি জায়গার মধ্যে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি। যেখানে অনেক বহুতল ভবন কাজ চলতেছে। তো এই সামনে সামনে বিল্ডিংয়ের পিছনের ডান দিকে চলে যাব আমার জায়গার মধ্যে। তো আমি জায়গার মধ্যে যাচ্ছি, আর একটু পাঁচ হাইটা গেলে এক মিনিট লাগবে বা তিরিশ পঁয়তাল্লিশ সেকেন্ড যাচ্ছি জায়গার মধ্যে আমি। তো জায়গার মধ্যে চলে আসছি। এই যেটা হচ্ছে ষোলো ফিট রাস্তা, এই ষোলো ফিট রাস্তার সাথে এই যে আমার আট ফিটের রাস্তা, এটা আমার নিজস্ব রাস্তা, আমি করে দিচ্ছি আমার প্রজেক্টের জায়গার জন্য, পুরো আট ফিটের রাস্তা। তো আমি জায়গা মধ্যে চলে যাচ্ছি। এই রাস্তা, এটা আট ফিটের রাস্তা। তো আমি জায়গার মধ্যে হাইটা যেতেছি, এটা আট ফিটের রাস্তা। এখানে প্রচুর বাড়ি ঘরের কাজ চলতেছে, প্রচুর বাড়ি ঘরের কাজ চলতেছে, এখানে প্রচুর বাড়ি ঘরের কাজ চলতেছে। আমি জায়গার মধ্যে চলে আসছি। যেমন এই যে পাঁচতলা বাড়ির ফাউন্ডেশন, পাঁচতলা বাড়ি ফাউন্ডেশন, এই যে এই যে ওখানে একটা, এখানে। তো এখানে প্রচুর বাড়ি ঘরের কাজ চলতেছে, বসত বাড়ি আছে। তো এই যে আমার জায়গা চলে আসছি, এই যে আমার জায়গা, এই যেটা হচ্ছে আমার জায়গা, সাইনবোর্ড দেওয়া আছে হাসান নূর।
সাত শতাংশ পঁচাত্তর পয়েন্ট। আর পিছনেরটা হচ্ছে দুই শতাংশ, ওটা একজনের কাছে মানে বায়না হয়ে গেছে আমার, বিক্রি করে ফেলছি, বিক্রি করার মতোই। তো এই জায়গাটা পুরাটাই আমার। এখানে আছে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট, এই যে পুরাটা এখানে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট। তো এখানে নয় শতাংশ পঁচাত্তর পয়েন্ট থেকে আমি এখান দিয়ে এই দুই শতাংশ বিক্রি করে ফেলছি। এই যে পিলার, এই পিলার থেকে এই বরাবর তিন শতাংশ, সরি দুই শতাংশ বিক্রি করে ফেলছি। এই যে চম্পা আক্তারের কাছে, এই চম্পা আক্তারের কাছে এই দুই শতাংশ সেল করে দেওয়া হয়েছে অলরেডি। তো এখানে এখানে একটা আছে, এখানে আমি আবার ভাগ করছি এটারে, এটারে আমি নয় শতাংশ পঁচাত্তর পয়েন্টে আমি দুইটা ভাগ করছি, এই বরাবর দুইটা ভাগ করছি। এই বরাবর দুইটা ভাগ করার পর এই সাইডে দিছি পাঁচ, এই সাইডে হচ্ছে পৌনে পাঁচ, মানে চার পঁচাত্তর। তো পিছনটা দুই বিক্রি করে ফেলছি, এই সাইডে আছে তিন, এই সাইডে আছে পৌনে পাঁচ। এখন এখানে কি নিতে পারবো কেউ, তিন নিতে পারবো, তিন নিতে পারবো এখান থেকে, আর এখান থেকে পৌনে পাঁচ নিতে পারবে। তো আমার পৌনে পাঁচ আর হচ্ছে তিন, এই সাত শতাংশ পঁচাত্তর পয়েন্ট রয়েছে। আর এই দুই শতাংশ অলরেডি বিক্রি করে ফেলছি আমি চম্পা আক্তারের কাছে। তো এই হচ্ছে আমার জায়গা। আপনি যে কোনো সময় রাস্তার সাথে আট ফিটের রাস্তা পাবেন জায়গার সাথে। তো আপনি এখন এসে বাড়িঘর করতে পারবেন, কোনো কিছু করতে হবে না। তো যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয় জায়গাটা। আশেপাশে গার্মেন্টসের ব্যবস্থা অলরেডি হয়ে গেছে, মানে গার্মেন্টস রানিং হয়ে যাবে আট মাস পর আশা করি গার্মেন্টস রানিং হয়ে যাবে, কাজ চলতেছে। তো যাদের ভালো লাগবে তারা যোগাযোগ করতে পারেন, আমার এই সাইনবোর্ডেও নাম্বার দেওয়া আছে। আসসালামু আলাইকুম।